প্রিয় অনুষ্ঠান সম্ভাবনার বাংলাদেশে এবং একজন সাহসী বীর প্রবাসের ডক্টর শওকত আলীকে নিয়ে। শওকত ভাই, এই Jessore-2 আসন আপনার, এটার উন্নয়নের ডাকে আপনি যাচ্ছেন বাংলাদেশে।
ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে আমাদের সহযোগিতা millienniumntv এবং মিলেনিয়াম নিউজের সর্বস্তরে থাকবে। আমি একটু ছোট্ট কথা বলবো। বর্তমানে যারা আছে, যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, তারা যে ইলেকশন কমিশন আছে, ওনাদের সাথে কোনো কমিউনিকেশন কি আপনার হয়েছে যে আপনি এত দূর থেকে যাচ্ছেন, এরা কি আপনার কোনো সহযোগিতায় আসবে?
না না, শোনেন, গণতন্ত্রের একটা বিষয়, আপনি নূর মোহাম্মদ ভাই, আপনি নিজের মতো আপনি যাবেন, এলাকায় দেখবেন কি সুবিধা অসুবিধা।
আমি জাস্ট এটা
আমি 3 মাস আগে যখন গিয়েছি, আমি আমার এলাকাটা ঘুরেছি, দেখেছি, সব জায়গায় গিয়েছি। মানুষগুলো অনেক ভদ্র মানুষ। আমার অঞ্চলের কথা আমি বলতে পারবো। হ্যাঁ, সহযোগিতা আপনি যখন যাবেন,
টোটাল কয়টা উপজেলা?
না না, আমাদের তো দুটো উপজেলা হবে, চৌগাছা আর ঝিকরগাছা যে অঞ্চলটা, আমি একটা কথা বলি,
আমি সরি, কয়টা ইউনিয়ন?
এটা ইউনিয়ন এখন আমাদের এখানে বোধহয়
কয়টা ইউনিয়ন? আপনি তো প্রত্যেকটা গ্রামে যেতে হবে, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটা ইউনিয়ন।
হ্যাঁ,
কি বলছি কথা বলছেন না?
আমাদের চৌগাছাতে আছে 144টা আপনার গ্রাম, আর এখানে আপনার আমাদের যে ইউনিয়নগুলো আছে, আবার আপনি যদি ঝিকরগাছায় যান তাহলে এখানে গ্রামের সংখ্যা আরো বেশি। আমি যে কথাটা আপনার একটু বলতে চাচ্ছিলাম, যেটা আমি দেখেছি কয়েক মাস আগে, যে ইন জেনারেল আমি কথা বলি, যেখানে আমাদের কপোতাক্ষ নদী, যেটা আমরা বলি কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদনের যে নদ, আমি দেখে আমার খুব দুঃখ লেগেছে।
হ্যাঁ, জি জি,
আমি সেখানে গিয়েছি, এমনকি তৎকালীন যে ইউএনও ছিল তাকে সাথে করে নিয়ে গিয়েছি, একদম ভরাট হয়ে গেছে এবং এই কপোতাক্ষ নদীর দুই পাশটায় মানুষ দখল করে নিচ্ছে। আমি বলেছিলাম ওই সময় যে এটাকে কিভাবে আমরা নাব্যতা ফিরিয়ে নিয়ে আসি। আমি একটা প্ল্যান বের করেছি যে কিভাবে মানুষদেরকে এইগুলো, আপনি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এক সময় এই একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন, এটা পরবর্তীকালে আর কেউ নেয়নি। না নেওয়ার ফলে যেটা হয়েছে, এই নদীর একদম হয়ে গেছে। আপনি জানেন এটা এত বড় লম্বা এই নদটা কিন্তু আপনার আমাদের অংশ শুধু না, এটার পরেই কিন্তু ইন্ডিয়া। আমাদের কমিউনিকেশনের জন্য এটা পার হলেই কিন্তু বেসিক্যালি বয়রা বর্ডার পড়ে।
হ্যাঁ,
এটা পার হয়ে ইন্ডিয়ার ভিতর দিয়ে যে সোজা আপনার বলতে পারেন যে বঙ্গোপসাগরে চলে গেল। এই কারণে নব্যতাহীনতার কারণে আপনি দেখবেন আমরা যশোর বা এই অঞ্চলের মানুষ, বিশেষ করে আমার অঞ্চল চৌগাছা ঝিকরগাছা অঞ্চলে প্রচন্ড বন্যা হয়। আরে পানি যাবে কোথায়? পানি তো একটা সমস্যা। ওদিকে বঙ্গোপসাগরে যখন ঝড় ওঠে, পানির চাপ বাড়ে, সেই বাতাসগুলো আপনি জানেন এটা এনভায়রনমেন্টাল একটা ক্রাইসিস শুরু হয়ে গেছে। আমাদের চৌগাছা যশোরে এত শস্য কোথাও ক্ষতি হয়নি। এই যে কিছুদিন আগেও, মাত্র কয়েক মাস আগে, এখানে ধান চাল যা যা ছিল, ফসল ভরা ক্ষেত সব নষ্ট হয়ে গেছে। তাহলে আমাদের এনভায়রনমেন্টাল ক্রাইসিসটাকে এখানে জবাব দিতে হবে। আর আমি যে কথা বলছিলাম গদখালির, যে শত কোটি টাকার যে ফসল মাত্র কয়েক মাসে হয়, এইটা আপনাকে সাথে সাথে যাতে বিদেশে পৌঁছানো যায়। আমাদের চারিদিকে কমিউনিকেশন আছে। কেন? ফুলের সব থেকে বেশি চাহিদা জাপান, আমরা জাপানে পাঠিয়ে দিতে পারি। যুক্তরাষ্ট্র আপনি জানেন সাউথ আমেরিকা থেকে ফুল আমদানি করা হয়, আমরা এখানে পাঠিয়ে দিতে পারি। আপনি লন্ডন মার্কেটে দেখেন, আমরা ফুলটা যদি পাঠাতে পারি। পদ্মা সেতুর ফলে আমাদের কমিউনিকেশন বেড়েছে, কিন্তু আপনি যদি প্রোডাক্টিভ পারপাস এগুলো না নিতে পারেন তাহলে আপনি যাবেন কোথায়? এক নম্বর। দুই নম্বর হলো যে এই যে কথাটা বললাম যে আমাদের এই যে দুস্থ মানুষগুলো, কৃষকরা এত কষ্ট করে, আপনি জানেন প্রডিউসিং আপনার ফুড গ্রেন বেসিক্যালি আপনি ধানের কথাই বলেন, সেই ধানটা যদি পাকা অবস্থায় খেতে নষ্ট হয়ে যায় এবং তারপরে যদি কেউ এগিয়ে না আসে তাদেরকে সাহায্য করার জন্য, যে তাদের ফসলটা নষ্ট হয়ে গেল, মনে করেন তার এটা করে 100 মণ ধান হতো, তো এই ধানটা এবার নষ্ট হয়ে গেছে, তাহলে তো সরকারের উচিত হবে তাকে রেওয়াতি লোন না, তাকে এমনি সাহায্য হিসেবে দিতে হবে। না হলে তো কয়েকদিন পরে হোমলেস হবে, ও তো রিক্সা চালাতে চলে যাবে আপনার ঢাকা শহরে, কথা বলছেন, বা ও সংসারী তার জীবনটা এরকম হচ্ছে। এক, দুই নম্বর। তিন নম্বর, আপনি যদি বিদেশে দেখেন হিসেবে, আপনি দেখবেন আমাদের এই অঞ্চলের লোক খুবই কম, খুবই কম, কারণ ঢাকা থেকে দূরে। নর্মাবাদে ঐতিহাসিক একটা কারণ আমি আপনাদের তুলে ধরি। আমরা ইন্ডিয়ার পাশে, কলকাতা কিন্তু আমাদের বাড়ি থেকে 20-25 মাইল দূরে, আর ঢাকা কিন্তু অনেক দূর, কমপক্ষে 150-200 মাইল ধরেন, যদি মাইল হিসেবে ধরেন। তো এত দূরের পথে যাওয়ার থেকে আমরা কলকাতায় সবাই, আমার বাপ দাদা 14 পুরুষ আমাদের এই অঞ্চল চৌগাছা ঝিকরগাছা অঞ্চলের মানুষ কিন্তু সবাই কলকাতা থেকে লেখাপড়া করেছে, বড় হয়েছে, এক্সপোর্ট ইম্পোর্ট করেছে। ফলে তাদের ওই যে মজ্জাগত চিন্তাগত যে ধারণা, এটা পাল্টায়নি। ফলে ঢাকায় কিন্তু আমাদের এই অঞ্চলের মানুষও দেখবেন কম, বিদেশে আপনি বাদই দেন, এই আমাদের অঞ্চলের মানুষটাও কম, এই সুযোগ নাই। তো ফলে হয় কি যে আমরা সবকিছু একটা গণ্ডিবদ্ধ সীমানার ভিতরে আমরা রয়ে গেছি। ওই যে গ্রামের কথা বলেন, এই গ্রামের মানুষ ওই গ্রামেই রয়ে গেছে। ফলে হয় কি, এতে সামাজিক সমস্যাগুলো বাড়ে।
অর্থনৈতিক সমস্যা বাড়ে। অনেকে আমি শুনলাম, আমি যখন গেছি সেখানে অনেকে বলে নেশা দ্রব্য পাওয়া যায়, যেহেতু ইন্ডিয়ান বর্ডার পাশে, এগুলো তাদের আসে। আবার ওদিকে যখনই তারা একটু ঘোরাঘুরি করে দেখা যায় ইন্ডিয়ান বর্ডার সিকিউরিটি, যেটাকে বিএসএফ আমরা বলি, এই বর্ডার ফোর্স তাদেরকে ধরে নিয়ে যায়। কি এটা চোরাচালানি? আরে ভাই, আমাদের কারোর উঠান হচ্ছে ইন্ডিয়াতে, নূর মোহাম্মদ ভাই, কারোর উঠান হলো ইন্ডিয়াতে, গোয়াল ঘর হলো বাংলাদেশে, বসবাস বাড়ি বাংলাদেশে, আপনার টিউবওয়েল পড়ে গেছে ওই পাশে।
<laughs>
47 সালের ভাগে এটা হয়েছে। ফলে আমরা একটা প্রচন্ড বিপদে আছি। আমরা এটা একটা সেটেলমেন্ট চাই, যেভাবেই হোক। এটা সরকারের দায়িত্ব পড়েছে। এখন একটা গণতান্ত্রিক পরিবেশ, আমরা মনে করি যে আমরা নির্বাচনের মাধ্যমে একটা দেশপ্রেমিক সরকার পাবো, যে দেশের অর্থ পাচার করবে না। আর এই পার্লামেন্ট যেটা হবে সেটা আপনি দেখেন, এটাকে আমরা বলছি, একবার বলছি গণপরিষদ, একবার বলছি এমনি সংসদীয় গণতান্ত্রিক পরিবেশে দুটো নির্বাচন, একটা হবে সিনেট, একটা হবে আপনার সংসদ। তো তাহলে আমাদের অঞ্চলের মানুষগুলো এগুলো এখনো বোঝে না। আমাকে জিজ্ঞেস করে যে মানেটা কি দাঁড়াইলো। আমি বললাম আমি আবার আসতে হবে, তোমার টেলিভিশনে বললে হবে না, আমি এসে তোমাদের এই ব্যাখ্যাটাই করব। ভোটের কথা পরে, তুমি ভোট যাকে খুশি তাকে দিয়ে দাও, আমাকে ভোট দিতে হবে বা আমাকে নিয়ে কান্নাকাটি করতে হবে, এটা কোনো প্রশ্ন ওঠে না। তোমরা তোমাদের কাজগুলো করো।
না,
এই গণতান্ত্রিক পরিবেশ একটা উৎসব, আমরা এই উৎসবটা ফিরিয়ে নিয়ে আসছি।
এখন বর্তমানে
সেখানে আপনি বলতে পারেন যে আমি এটা অংশগ্রহণ করছি, কারণ ওই যে বলছি তো, আপনার টকশো থেকে আমাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি দেশের কথা বলেন, এটা ভালোবাসেন, আপনি একটা পেট্রিয়টিক মানুষ, সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের যুক্তরাষ্ট্রে আপনি প্রথম সারির একজন যোদ্ধা আপনি বলবো, কিন্তু আপনি কোনো পলিটিক্স করেন না। তা আমি একটা এক্সপিরিয়েন্স হোক, আমি যাই, আপনাদের দোয়া থাকবে, আমি মানুষের সাথে কথা বলবো। ভাই আমি তো প্রফেসর মানুষ, কথা বিক্রি করাই তো আমার কাজ। আমার লোকগুলো খুবই ভালো। যে কথা আপনি বললেন যে অন্যান্য দল আছে, এ সবাই ভালো, দলের থাকবেই তো, দল না থাকলে পলিটিক্স হবে কেন? আর মত যদি সবাই আমার মত গ্রহণ করে তাহলে গণতান্ত্রিক থাকবে কেন? গণতান্ত্রিক যে চিন্তা চেতনা সেটা তো বহুমাত্রিক। তো বহুমাত্রিক চিন্তা চেতনাকে করার পরে তারা যদি মনে করে যে অন্য ক্যান্ডিডেট ভালো, তো ভোট দিতে পারে, তাদের কোনো আপত্তি নেই। এটা সবাই। আমার মনে হয় আপনি যদি বলেন, আমি তো দেখছি আমির জামাতও নেওয়ার কাজ ছিল মাত্র কয়েক সপ্তাহ আগে, তিনিও ওই একই কথা বলছে যে আমাকে ভোট দিতে হবে এমন বড় কথা না, যাকে খুশি তাকে ভোট দিবে না। তারেক রহমান তো আজকে 15-20 বছর থেকে এই কথাই সারা দুনিয়াতে প্রচার করেছেন যে যাকে খুশি তাকে আপনি ভোট দেবেন, আপনি আমাকে ভোট দিতে হবেন এত কথা না। কিন্তু আপনার এই অধিকারের জন্য উনি তো বারবার বলেছেন যে আমরা এই লড়াই করি। আমি তার এই বক্তব্য আমার প্রশংসা আমি করি। আমারও একই বক্তব্য যে আপনার ভোট যেখানে খুশি, কিন্তু ভোটটা নষ্ট করবেন না। আর বিশেষ করে আগামী নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তারেক রহমান,
এটা একটা সংসদ যেমন হবে, এটা গণপরিষদও বলা হচ্ছে, এদের প্রতি দায়িত্ব থাকবে কিন্তু অনেক বেশি।
তারেক রহমান
এবং আমরা আশা করব নির্বাচনটা সুষ্ঠু হবে, সুন্দর হবে, এবং এরপরে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে পাবো। আমরা কোনো ক্রমে স্বৈরাচার, অর্থ পাচারকারী, লুটকারী, গুমকারী, হত্যাকারী কোন নেতৃত্ব আমরা গ্রহণ করিনি, করব না। আমাদের চৌগাছা যশোরবাসী, ভিতরে চৌগাছা ঝিকরগাছার মানুষ কিন্তু সারা জীবন সংগ্রাম করে আসছে, কিচ্ছু তারা পায়নি। নূর ভাই, আমি ছোট করে একটু বলে দিই, আমি একটু বেশি বলে ফেলছি। ৭১-এর সাথে স্বাধীনতা যুদ্ধে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু এই দুটো উপজেলা।
বলেন।
আমরা কোনো ক্ষতিপূরণ পাইনি, কেউ আমাদের দেয়নি। কারণ আমাদের ওই যে বললাম আপনার, আমরা তো ঢাকায় চিনি না। আমাদের যারা এর আগে সংসদের নির্বাচিত ছিল, নির্বাচনের পরেই তারা বিভিন্ন রকম অনাচার, অত্যাচার, আপনি 15 বছরে যারা সংসদ সদস্য ছিল, আপনি যাবেন হাজার হাজার কোটি টাকার মালিক তারা হয়েছে, বঞ্চিত হয়েছে আমাদের সাধারণ মানুষ।
এক্সাক্ট আউট।
সুতরাং আমার এলাকাবাসীর প্রতি আমার শুভেচ্ছা, সালাম রয়েছে। তারা ভালো থাক এবং তারা সুন্দর মনের মানুষ। যে কোনো দল তারা করুক, কোনো হানাহানি কিন্তু আমরা সহ্য করব না। কোনো মারামারি গুতোগুতি এটা বাদি দিয়ে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে, এটা আমিও করবো না, বর্তমান প্রশাসনও কিন্তু করবে না। ওর সব মনোনয়ন বাতিল হয়ে যাবে। ওরা জানে না যে কি আইন হচ্ছে এখন, কি ধরনের চিন্তা ভাবনা চলছে, নিরপেক্ষতা হবে ইলেকশন কমিশনে।
আমি আবারও ছোট্ট একটু বিরতিতে যাব।